ভাইরা, আলেমদের উপরে জুলুম হবে এটাই স্বাভাবিক, কিন্তু ধৈর্য ধরতে পারবে যে আল্লাহ জান্নাতের মালিক হবে সে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমি বলতে চাচ্ছিলাম, দিনে দিনে যুগে যুগে আলেমদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নবীদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু তাদেরকে কেউ ইসলামের পক্ষ থেকে সরাতে পারে নাই। কারণ তারা তো, আমরা তো আমাদের বাবার পথে ডাকি না, আমরা তো আমাদের দাদার পথে ডাকি না, আমরা তো আমাদের নিজেদের কোনো স্বার্থের জন্য আপনাদেরকে ডাকি না। আমরা ডাকি এক আল্লাহর দিকে, তার রাসূলের দিকে, সেই ইসলামের দিকে, যেই ইসলামের শিকড় সাত তবক জমিনের নিচে ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশে মহল্লাকে স্পর্শ করেছে। সুতরাং এই ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য যারাই ঝাঁকি দিবে, এই বিশাল বড় বৃক্ষ ইসলাম নামক বৃক্ষের নিচে চাপা পড়ে তাদের অস্তিত্ব দুনিয়া থেকে ফিনিশ হয়ে যাবে। মরার সময় জানাজার রূপটুকু নসিবে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইসলামের বিরুদ্ধে যারাই যাবে তাদেরকে আল্লাহ মাথা উঁচু করে বাঁচতে দিবে না। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে তাদেরকে মাথা উঁচু করে আল্লাহ কখনোই দুনিয়া থেকে বিদায় করতে দেবে না, করবে না। কারণ দেখেন কত বড় খোদা নিজেকে দাবি করত। নমরুদ বলতো, আমি হলাম সবচাইতে বড় খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। আল্লাহ বললেন, তুই হলো সবচাইতে বড় খোদা, কারণ দেখ তোর অবস্থা আমি কি করি, আর কয়টা দিন সবর কর, আর যদি ফিরে আসিস আমার দিকে আয়, আর যদি ফিরে না আসিস তাহলে ন্যাংরা একটা মশা দ্বারা তোকে আমি আল্লাহ এই দুনিয়া থেকে লাঞ্ছিত করব, অপমানিত করব, তোকে আমি নিকৃষ্ট করে সামান্য একটা ন্যাংরা সব চাইতে নিকৃষ্ট একটা প্রাণীর দ্বারা আমি তোকে এই দুনিয়া থেকে বিদায় করব। জোরে পড়ুন না আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে দেখেন এই বাংলার জমিনে আপনি আমাকে কোরআনের রাজ কায়েম করতে হবে। এই বাংলার জমিনে এই কোরআনটা একটা স্ট্যাচুর মতো আছে, কিন্তু এই কোরআনের আইন আপনি আমার ভিতরে নাই। এই কোরআনের আইন যদি বাংলার জমিনে চালু হয়ে যায় তাহলে জেনা করলে জেনার শাস্তি হবে দুইটা। এক নাম্বার, অর্ধেক পর্যন্ত গেড়ে দাও, তারপরে পাথর নিক্ষেপ করে হত্যা করো। আর দুই নাম্বার শাস্তি হচ্ছে তাকে একশো ঘা চাবুকের আবার আঘাত মারো, তারপরে যদি সে মারা যায়, নিরানব্বইটা মারতে যদি মারা যায়, তাহলে ওই লাশের উপরে দশটা দিয়ে একশোটা পূরণ করো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে কোরআনের আইন যদি চালু করতে হয় তাহলে আপনি আমাকে কি করতে হবে? কোরআনের রাজটাকে শক্ত করে ধরতে হবে। আমরা কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। একটি বার এই বাংলার জমিনে, একটি বার এই বাংলার ভূখণ্ডে দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া আল কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা এই বাংলার জমিনে খলিফা উমরের শাসন ব্যবস্থা দেখতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আমরা এই বাংলার জমিনে কোরআনের শাসন ব্যবস্থা দেখতে চাই। আমরা এই বাংলার জমিনে হযরত আবু বকরের শাসন ব্যবস্থা দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার জন্য যদি প্রয়োজন হয় ডান হাত দিয়ে দিব, প্রয়োজন হয় বাম হাত দিয়ে দিব, যদি প্রয়োজন হয় বুকের তবে তাজা রক্ত দিয়ে কারা কারা এই বাংলার জমিনে কোরআনের রাজটাকে কায়েম করতে দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আজান হচ্ছে।